ত্রিপুরাতে পঞ্চায়েত ভোটের মুখে কংগ্রেসে যোগদান 420 জন ভোটার। এবার শয়ে শয়ে কি শাসক দলের মোহভঙ্গ হচ্ছে? একদিকে শাসক দলের সঙ্গে জোট করতে রাজি হচ্ছেন না প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দল মোথা এবং তার জেলা নেতৃত্ব জানিয়েছেন। তবে সেই পথে এবার সুদীপ রায় বর্মনদের দলে পুরনো ঘরের ছেলে ঘরেই ফিরে রাজনৈতিক সমীকরণের চিত্রটা বদল হতে পারে বা বদলে যেতে পারে, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন দিনের টিভি, আর আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। রাজ্য রাজনীতিতেই দেখার একটা বিষয়, এই সমীকরণ কতটা বদল হতে পারে বা বদলে যেতে পারে। 420 জনেরও বেশি ভোটার ফের কংগ্রেসে যোগদান করেন এবং সময়ের সঙ্গে সময় চিত্রটা বদল হতে পারে। শান্তি সুষ্ঠু পরিবেশে ভোটের দাবিতে কৈলাসহর, টাউন বড়দোয়ালি, আগরতলা, রামনগর একাধিক জায়গা বিধানসভাতে কংগ্রেসের একটা বুথ নেতৃত্বদের নিয়ে একটা বৈঠক হয় রীতিমতো। আর সেই বৈঠকে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এবং ব্লক কংগ্রেস নেতৃত্বদের নিয়ে একটা যোগদান সমাবেশ হয়। আর সেই মুহূর্তে দেখা যাচ্ছে যে শ্রমিক সংগঠন থেকে এবং বিভিন্ন পর্যালোচনা করে দেখা যাচ্ছে যে কংগ্রেসে যোগদান 420 জনেরও হেভিওয়েট নেতাকর্মী সমর্থক। কিন্তু রাজ্য রাজনীতিতেই কেন এত হুড়মুড়িয়ে কংগ্রেসে ফিরে আসছেন? ঘরের ছেলে ঘরেই ফিরতেই নতুন তৎপরতায় কংগ্রেসের ভূমিকা আগামী দিনে কোন পথ চলা শুরু হবে শুধু সময়ের অপেক্ষা। কেননা এই রাজ্যের মানুষ শান্তি পরিবেশে ভোট দিতে পারে না, কিন্তু বিজেপির মন্ত্রীরা কথা দিয়ে কথা কি রাখতে পারবে, এটাই শুধু দেখার একটা বিষয়। রতন লাল নাথের কথার উত্তরে মানুষের একটা আবেগ ভরা মন থাকবে কি ত্রিপুরার জনগণের, এটাই একটা দেখার বিষয়। দিনের টিভি ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে দেখা গেল ফের কংগ্রেসে যোগ, বিজেপির মন্ত্রীর ঘনিষ্ঠরা শয়ে শয়ে পদত্যাগ করে যোগ দিচ্ছেন কংগ্রেসে, এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। তবে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, আরও যোগ দেবে, শুধু সময়ের অপেক্ষা, পঞ্চায়েত ভোটে।